দেখলে যে বিয়ে করছেন শাকিব খান, কি রিঅ্যাকশন থাকবে তোমার? রিঅ্যাকশনটা একটু দেখতে চাই।
করবে, সমস্যা কি? প্রত্যেকটা মানুষের স্বাধীনতা আছে, ব্যক্তি স্বাধীনতা আছে। দেখো, উনি করবেন তো এটা ওনার স্বাধীনতার জায়গা থেকে করবেন।
এবার শাকিব খানের বাসায় ঢুকতে মানা অপু বিশ্বাস ও বুবলির। শাকিব খানের জন্য পাত্রী খুঁজছে তার পরিবার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অপু বিশ্বাস ও বুবলি দুজনই শাকিব খানের বাসা থেকে বিতাড়িত হয়েছেন। কিন্তু সম্প্রতি গণমাধ্যমে বুবলির বিস্ফোরক মন্তব্য এবার পরিবার সহ ভীষণ বিরক্ত হয়েছেন শাকিব খান নিজেও। শাকিব খানের পরিবারের বিশ্বস্ত এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে, এসব কারণে পরিবারের থেকে দ্রুতই বিয়ে দিতে চায় শাকিব খানের, তার জন্য মেয়ে দেখা শুরু করেছে। যেহেতু অপু ও বুবলি দুজনেই অতীত, এ কারণে শাকিবের পরিবার তাকে নতুন করে বিয়ে দিতে যাচ্ছে চলতি বছরই। এই সূত্র থেকে আরও জানা গেছে, শাকিব নাকি পরিবারের ইচ্ছেতেই বিয়ে করতে চান। পরিবারের পছন্দের মেয়েকেই বিয়ে করবেন, কারণ আগে দুইবার নিজের পছন্দে বিয়ে করে জটিলতার মধ্যে পড়েছেন তিনি, আর নাকি সেই ভুল করতে চান না শাকিব খান। এদিকে ঢাকার পার্শ্ববর্তী জেলার একটি মেয়ে শাকিবের বউ হিসেবে পছন্দের ফিসফাস শোনা যাচ্ছে। মেয়েটি নাকি যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া করে দেশে ফিরেছেন। শাকিবের ডাক্তার মেয়ে পছন্দ। অনেক বছর আগে ডাক্তার মেয়ে বউ হিসেবে পছন্দের কথা গণমাধ্যমের সামনেও বলেছিলেন শাকিব খান। সবকিছু ঠিকঠাক থাকলে চলতি বছরের শেষের দিকে বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন ঢাকাই ছবির এই নায়ক। শোনা যাচ্ছে, দেশের মধ্যে নয়, পার্শ্ববর্তী কোনো দেশের সুন্দর কোনো লোকেশনে বা সুন্দর কোনো দ্বীপে শাকিব খানের বিয়ে অনুষ্ঠানের প্রাথমিক পরিকল্পনা হচ্ছে পরিবার থেকে। শাকিবকে নিয়ে নানান সময়ে অপু বুবলি নানান ধরনের আলোচনা সমালোচনা আর শুনতে চায় না তার পরিবার। বিচ্ছেদ হওয়ার পর দুজনের এসব চর্চা কথাবার্তা সমাজ, আত্মীয় স্বজনের কাছে হেয় হতে হয় বলে মনে করছেন তার পরিবারের লোকজন। তাই শাকিবের মতামত নিয়ে তার মা, বাবা, বোন, বোন জামাই মিলে পাত্রী দেখা শুরু করেছেন। বিশ্বাস ও বুবলি সাবেক হওয়া সত্ত্বেও প্রায় বিভিন্ন গণমাধ্যমে নানান ধরনের মন্তব্য করে থাকেন। এতে শাকিব খান যেমন বিব্রত হন, তেমনি তার পরিবারকে অস্বস্তিতে পড়তে হয়। এই কারণে শাকিবের পরিবার তাকে বিয়ে দিচ্ছে, সেই মোতাবেক তার জন্য পাত্রী দেখা শুরু হয়েছে। আর পরিবারের এমন সিদ্ধান্তে শাকিবের পূর্ণ সম্মতি রয়েছে। শাকিবের পরিবারের এক সদস্যের দাবি, সিনেমা মুক্তির আগে বা ব্যক্তিগত জীবনে নানান ঘটনার কোনো সম্পর্ক না থাকার পরও বুবলি শাকিবের ব্যক্তিগত জীবন জড়িয়ে বিভিন্ন কথা বলেন, যা মিথ্যাচার। ভবিষ্যতে এমন মিথ্যাচার করলে আইনি ব্যবস্থা নিতে পারে শাকিবের পরিবার। শাকিবের পরিবার মারাত্মকভাবে চটেছে। এ কারণে বুবলিকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, সন্তান শেহজাদের অজুহাতে তিনি যেন শাকিবের অফিসে আর না আসেন। বুবলির সম্প্রতি মিথ্যাচারে বিরক্ত হয়ে তাকে কড়াকড়িভাবে বাসায় আসতেও বারণ করেছেন শাকিব ও তার পরিবার। এও বলে দেওয়া হয়েছে, সন্তান শেহজাদ এলে যেন বুবলির সঙ্গে নয়, পরিবারের অন্যদের সঙ্গে আসে। পারিবারিক ওই সূত্র আরও জানায়, শাকিবের সঙ্গে অপু বিশ্বাসের সম্পর্ক বহু আগেই শেষ হয়েছে। শুধু আব্রাহামের মা হিসেবে শাকিব তার যথাযথ সম্মান করেন।